ভিডিও ছাড়বে না।
আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে আসছি। ভাই, রাস্তাটা অনেক খারাপ। আমরা আসছি মুছাপুরে। এটা হচ্ছে আমাদের ওল্ড ক্লোজার ছিল, তো এখানে হচ্ছে কি সব ইয়ে করে ফেলছে, মানে অনেকটা পড়ে গেছে। রাস্তাটা অনেক খারাপ, আমি অলরেডি পড়ে গেছি। তো এই যে আমার খারাপ অবস্থা, আমার হাতে ব্যথা হয়েছিলাম। তো বেশ, রাস্তাটা অনেক দূরে এখনো, আমাদের অনেক দূর যেতে হবে। যাওয়ার সময় কষ্ট হয় না, বাট আসার সময় মনে হচ্ছে রাস্তায় শেষ হচ্ছে না। আর প্রচুর বৃষ্টি হওয়ায় আমাদের মানে অবস্থা সব শেষ। মোবাইল ভিজে গেছে, মানি ব্যাগ ভিজে গেছে, তো ভিজার আর কিছু বাকি রইলো না। এখন আমরা যাচ্ছি, আমরা হচ্ছে চলে যাবো। যাওয়ার সময় ছোট্ট ভিডিও। তো এই, এই! ওরে।
জুতা দিয়ে যা।
ভাই, অবস্থা খারাপ, হাতে ব্যথা হয়েছে।
হ্যালো গাইস, কিন্তু মুই হয়ে যাবে।
মোবাইলটা পড়ে নাই। উফ, এই যে আমার অবস্থা শেষ।